সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা বিইউপি থেকে একটা mba বা executive mba করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। ঢাকা বিশ্ববিদ্যালয় সার্কুলার প্রকাশ পেয়ে গেছে এবং বিশ জুন পরীক্ষা হবে। মোটামুটি ঈদের পরেই আপনার যে জাহাঙ্গীরনগর আইবিএ এবং বিইউপির যে হচ্ছে পরীক্ষাটা এটা হবে, সার্কুলার দিয়ে দিবে এবং সার্কুলারদের এক মাস পরে মোটামুটি পরীক্ষাটা হয়। মার্চে একটা হয়ে গিয়েছে, তো আরেকটা হবে এবং ডিসেম্বরে আরেকটা ইনটেক। তো এটা নিয়ে হচ্ছে আমি ডিটেলে কথাবার্তা বলবো, আপনি কিভাবে প্রিপারেশন নেবেন, কোন জায়গায় কোন মার্ক থাকে এবং টু the পয়েন্টে কথাবার্তা বলবো। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন mba করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং হচ্ছে এই বিইউপি এবং জাহাঙ্গীরনগর আইবিএ এবং ইএমবি কে কেন্দ্র করে আমার একটা কোর্স শুরু হতে যাচ্ছে। তো কোর্সের মধ্যে হচ্ছে আপনার ইংরেজি, ম্যাথ, জিকে একদম হচ্ছে বেসিক থেকে মোটামুটি যতটুকু যাওয়া লাগে আপনার হচ্ছে ততটুকু পড়াবো। এবং যদি আমার সাকসেস রেটটা জানতে চাই অনেকে, আমার গত যে পরীক্ষাটা ওই জায়গায় হচ্ছে নয় জন পরীক্ষা দিয়েছিল আইবিএ জাহাঙ্গীরনগর, নয় জন চান্স পেয়েছে। এবং হচ্ছে আপনার বিইউপি থেকে হচ্ছে আপনার চোদ্দ জন, তেরো চোদ্দ জন সামথিং আপ ডাউন এরকম চান্স পেয়েছে। আর একটু বেশি আছে কিন্তু হচ্ছে তারা চান্স পেয়েও হচ্ছে অনেকে আছে বলে না, তো ওগুলো আমি অনেকগুলো কাউন্ট করিনি, তো মোটামুটি ধরতে পারেন চোদ্দ পনেরো জন আছে। তো আপনারা যদি কোর্সে ভর্তি হতে চান, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটার মধ্যে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সব দেওয়া আছে। তো কথা না বাড়িয়ে আমি হচ্ছে ভিডিওতে চলে যাব। প্রথমত আপনি যখন একটা কম্পিটিটিভ এক্সাম দেবেন, আপনার ওই কম্পিটিটিভ এক্সাম দেওয়ার আগে আপনার প্রশ্ন প্যাটার্ন কি জানতে হবে, কোথা কোথা থেকে প্রশ্ন আসে, কোন জায়গায় মানে কোন জায়গায় কত মার্ক আসে, এগুলো মোটামুটি জানতে হবে। যদি ওই জায়গাগুলো আপনি ধরতে পারেন, কম্পিটিটিভ এক্সাম ইজি হয়ে যাবে কম্পারেটিভলি। তো এই জায়গায় যদি হচ্ছে আপনার মার্কসটা দেখি, চব্বিশ মার্ক হচ্ছে আপনার যে হচ্ছে ইংরেজিতে আছে, এবং হচ্ছে ম্যাথের চল্লিশ মার্ক এবং জিকেতে ষোলো মার্ক। অনেকে বলতো যে অনলাইনে একটা কথাবার্তা আছে যে আপনার দেখবেন ঢাকা ইউনিভার্সিটির অত পরিমাণ ভালো না ডিগ্রিটা, বিইউপিটা অনেক ভালো। তো জাস্ট চেক মিনিট, আমি কম্পারিজনটা বলি। আমি হচ্ছে মোটামুটি সবগুলা ইউনিভার্সিটি চান্স পেয়েছিলাম, আমি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তেছি, কারণ হচ্ছে আমার একটা ইচ্ছা ছিল, এবং ঢাকা ইউনিভার্সিটি সবগুলো ইউনিভার্সিটি থেকে খরচ বেশি। তো যারা পড়তেছে তারা তো এত যে না বুঝ বা বুঝে না এরকম না যে একটা জায়গায় বেশি টাকা দিয়ে খরচ দিয়ে তারপর হচ্ছে ভর্তি হবে। সবগুলো ডিগ্রি প্রোজ অ্যান্ড কনস আছে। বিইউপি ভালো, যা জাহাঙ্গীরনগর আইবিএ ভালো, আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় ভালো এবং এনএসইউ ভালো, কিন্তু আপনার কোনটা মনে চায় এটা হচ্ছে অনুযায়ী আপনার প্রিপারেশন নেওয়া উচিত। এবং হচ্ছে এইবার ঢাকা বিশ্ববিদ্যালয় গত যে ডিসেম্বরের পরীক্ষাটা ওটা অনেক মোটামুটি কঠিন হয়েছে এবং অনেক পরিমাণ চান্সের পসিবিলিটি কমে গিয়েছে। এবার আরো বেশি হবে। দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয় যদি ওয়েবসাইটে যান তাহলে দেখবেন ম্যাথের মধ্যে তিরিশ হয়ে গেছে, ইংরেজিতে মেবি হচ্ছে বিশ না পনেরো, আর জিকেতে মানে হচ্ছে এইটা মিলে হচ্ছে এইরকম টাইপ একটা মার্ক। এবং হচ্ছে রিটেন পার্টে হচ্ছে আছে পঁচিশ। এইটা হচ্ছে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়। তো ঢাকা ইউনিভার্সিটিতে মোটামুটি এবার কঠিন প্রশ্ন হবে। তো বাকিটা হচ্ছে আপনি কোন জায়গায় mba করবেন আপনি একটু ভাইবা চিন্তা করতে পারেন, কিন্তু mba সব mba সবগুলো অনেক ভালো। বিইউপি, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, আইবিএ, এনএসইউ এগুলো ভালো ডিগ্রি। আচ্ছা, এখন বিইউপির কথাবার্তা বলি। এই জায়গায় তো মার্কটা বললাম। সবচেয়ে যে যে জায়গায় আপনার হচ্ছে জোর দিতে হবে সেটা হচ্ছে ম্যাথে। ম্যাথের অনেকগুলো হচ্ছে আপনার টপিক থাকে, প্রায় দশ বারোটা চ্যাপ্টার থাকে। ওগুলোর মধ্যে হচ্ছে টাইপস অনেক। যদি হচ্ছে দশটা চ্যাপ্টার করেন আপনার দশটা চ্যাপ্টারে তিনটা টাইপসও করে করেন তিরিশটা টাইপস হয়ে যায়, আরো বেশি ওই জায়গায় টাইপস থাকে, ষাট সত্তরটা টাইপস আপনার করা লাগবে। এবং কিছু জায়গার থেকে আপনার স্পেসিফিক প্রশ্ন আসে, ওইটা নিয়ে বলবো। আগে ইংরেজি নিয়ে কথাবার্তা বলি। ইংরেজি এখন যে কথাবার্তা গুলা বলবো এগুলো মোটামুটি ধরতে পারেন সাজেশন টাইপ, ওই জায়গা থেকে বেশি প্রশ্ন আসে, মানে এইটি নাইনটি পার্সেন্ট প্রশ্ন ওইসব জায়গা থেকে আসে। প্রথমত আপনার ভোকাবুলারি পড়তে হবে, এইটার কোনো হচ্ছে ব্যতিক্রম নেই। আপনার যত পরিমাণ ভোকাবুলারি পারেন পড়েন। এখন হচ্ছে লেভেলটা কত? লেভেলটা হচ্ছে ইন্টারমিডিয়েট লেভেল, মানে সেকেন্ড লেভেল পর্যন্ত গেলেই হবে। আপনার আইবিএ dhaka university যেটা আছে ওটার মধ্যে একদম হার্ড যাওয়া লাগে, যেমন হচ্ছে ব্যালেন্স পড়া লাগতেছে, হ্যাঁ স্যাটের টু আপনার হচ্ছে বা ওয়ার্ড is one two পড়তেছেন, হ্যাঁ এগুলো হচ্ছে পড়া লাগবে না, মোটামুটি ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত যাইতে পারলেই হবে। এবং হচ্ছে আহ অবশ্যই কনটেক্সটে ফেলার চেষ্টা করবেন, কারণ সবগুলো তো বলবে না এই ইয়া কি হবে। তো ওই জায়গায় হচ্ছে ভোকাবুলারি নিয়ে অনেক, মানে বেশিরভাগ প্রশ্ন ভোকাবুলারি বেসড, যেগুলো হচ্ছে ইংরেজিতে প্রশ্ন আসে ভোকাবুলারি বেসড কোশ্চেন হয়। আচ্ছা, তারপরে আসে subject verb agreement. Subject verb এগ্রিমেন্টের মধ্যে অনেক কিছু আছে, উড you mind, যেমন হচ্ছে ধরেন সাপোজ হচ্ছে ধরেন উড you mind, তারপর হচ্ছে গেট ইউজ টু টু, এগুলোর পরে কি ভার্বের সাথে আইএনজি বসে, এগুলো যেমন একটা নিয়ম। তারপর আইদার নাইদার, হ্যাঁ তারপর হচ্ছে টাইম ডিস্টেন্স, এগুলোর হচ্ছে নিয়ম আছে যে হচ্ছে আপনার এটা নিয়মটা হচ্ছে আপনার যদি একক থাকে টাইম ডিস্টেন্সের ক্ষেত্রে, হ্যাঁ তখন হচ্ছে আপনার ওই জায়গায় ইজ বসে, কিন্তু যদি ওইটা একক না হয় তাহলে হচ্ছে অনেক প্লুরাল হয়ে যায়। যদি আমি এক্সাম্পল দেই, সাপোজ হচ্ছে ten minutes is not a long time, হ্যাঁ টেন মিনিটসটা বেশি সময় না, এই জায়গায় হচ্ছে ইজ হবে। আবার ten minutes are giving to each speaker, মানে হচ্ছে অনেকগুলো মানুষ আছে, ওগুলো সবাইকে দশ মিনিট করে দেওয়া হচ্ছে। তো এক একটা প্যাটার্ন এক এক রকম হয়, কিন্তু মেইনলি সবগুলা যে ঢাকা ইউনিভার্সিটিতে বলেন বা হচ্ছে আপনার বিইউপি বলেন, জাহাঙ্গীরনগর বলেন, ইংরেজিটা মোটামুটি এইটটি নাইনটি পার্সেন্ট একই টাইপ, পার্থক্যটা হয় ম্যাথের মধ্যে। Subject verb agreement Dhaka university তো সবসময় পাঁচটা প্রিপোজিশন আসে, অত কঠিন টাইপ না, মোটামুটি। অ্যানালজি একটা আসে, কখনো আসে না।
তো অ্যানালজি আবার বিইউপিতে তিন চারটা পাঁচটা দিয়ে দেয়, প্রিপোজিশন আবার কম থাকে, দুইটা তিনটা থাকে, অ্যানালজি বেশি থাকে। যদি আপনি ভোকাবুলারি পারেন এবং হচ্ছে আপনি মোটামুটি ধরে একটু জাস্ট প্র্যাকটিস করেন অ্যানালজি, সবাই পারবেন। এবং অ্যানালজি থেকে শুরু করে এগুলো ধরে ধরে আমরা পড়াবো। প্লাস আরেকটা জিনিস হচ্ছে আপনার পড়া লাগবে যে এই জায়গায় লিখে দেই নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, এই তিনটা পার্টস অফ স্পিচ মোটামুটি পড়তে হবে। কারণ হচ্ছে যখন আপনি সাপোজ হচ্ছে ধরুন বেস্ট ওয়ার্ডটা চুজ করে এই জায়গায় বসাও, হ্যাঁ, তখন হচ্ছে ওই জায়গায় ভোকাবুলারি কাজে লাগে। এবং হচ্ছে ইংরেজিতে মধ্যে আরেকটা জিনিস থাকে প্যাসেজ, প্যাসেজ, ঠিক আছে, যেটা আরেকটু আমাদের ভাষায় বলে রিডিং কম্প্রিহেনশন, রিডিং কম্প্রিহেনশন আমি লিখলাম, হ্যাঁ, তো একই, তো হচ্ছে ওইটাও থাকবে। তো এগুলো ধরে ধরে আমাদের কোর্সে হচ্ছে আমরা পড়াবো। এখন সমস্যাটা হয় ম্যাথে, নাইনটি পার্সেন্ট মানুষের সমস্যা ম্যাথে। ম্যাথে টপিক চ্যাপ্টার অনেক, প্লাস হচ্ছে অনেক ম্যাথ করা লাগে। প্লাস হচ্ছে যখন আপনি কম্পিটিটিভ এক্সাম দিতে পারতে দিতেছেন তখন হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট বলা যায় না যে আচ্ছা এই বছর প্রশ্নটা চেঞ্জ আসবে না। তো মোটামুটি সব জায়গাতে করতে হয় এবং মার্কটা অনেক বেশি ম্যাথে। তো প্রথমত এই যে আমি যে দাগাই দিছি এগুলো থেকে সবচেয়ে বেশি ম্যাথ আসছে, মানে দেখা যাবে দেখা যাবে এই জায়গায় এইটটি নাইনটি পার্সেন্ট ধরে রাখতে পারেন এই জায়গা থেকে ম্যাথ আসবে, ঠিক আছে। যেহেতু আমার পড়ানোর অভিজ্ঞতা থেকে বলতেছি, এতদিন ধরে কোর্স করাই, ঠিক আছে, তো এই জায়গায় অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে প্রফিট লস থেকে ম্যাথ থাকে, পার্সেন্টেজ, সাপোজ হচ্ছে পার্সেন্টেজ থেকে আপনার হচ্ছে ডাইরেক্ট ম্যাথ না থাকলেও পার্সেন্টেজের ম্যাথগুলো যে করবেন ওগুলা যেমন যেমন হচ্ছে দশের পার্সেন্টেজ করো বা একশোর বা একশোর পার্সেন্টেজ, এটা হচ্ছে আপনার এমনি সংখ্যাতে রূপান্তর করো, ভগ্নাংশ বা দশমিক, এগুলো অনেক জায়গায় কাজে লাগবে। রেশিও প্রপোর্শন, এটা থেকে সবচেয়ে বেশি ম্যাথ আসে আপনার বিইউপি বলেন, জাহাঙ্গীরনগর আইবিএ বলেন, সব জায়গায় অনেক সবচেয়ে বেশি ম্যাথ আসে। কিন্তু আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত পরিমাণ রেশিওর ম্যাথ এই পর্যন্ত দেখা যায় না, একটা সর্বোচ্চ। কিন্তু এবার যেহেতু হচ্ছে মার্কটা বাড়বে, হয়তোবা দেখা যাবে এবার। নাম্বার সিস্টেম, আপনার হচ্ছে নাম্বার সিস্টেমের বেশিরভাগ হচ্ছে দশমিকের গুণ ভাগ এগুলো করতে হবে। এগুলো যদি হচ্ছে নাম্বার সিস্টেম ডাইরেক্ট না আসে তা অনেক জায়গায় কাজে লাগবে, কিন্তু আসবে দশমিকের গুণ ভাগ, হ্যাঁ, যে হচ্ছে আপনার ধরেন zero point zero zero two five into zero point zero five, এটা হচ্ছে গুণ করলে কত হবে, এগুলো হচ্ছে আপনার গুণ শিখতে হবে। অ্যাভারেজ, অ্যাভারেজের মধ্যে ব্যাপারটা হচ্ছে সাম নির্ণয় করা শিখতে হবে। সাম নির্ণয়টা কি, এই জায়গায় দেখায় যে সাপোজ ধরেন হচ্ছে আমরা এক দুই তিন চার, এই চারটা হচ্ছে আমরা অ্যাভারেজ করব। তো এটা কি করি সাধারণত, কি করি, যোগ করি, যোগ করি এবং হচ্ছে যতটা সংখ্যা থাকে ততটা দিয়ে ভাগ করি। তো এই জায়গায় হচ্ছে ধরেন হচ্ছে কোনো একটা সংখ্যা বের হইলো, তো এটা কি, এটাই হচ্ছে অ্যাভারেজের সূত্র।
অ্যাভারেজের সূত্র। কিন্তু হচ্ছে এই যে এটা কি, এটা কি যোগফল না, এটা কি সাম, যোগফল। তো হচ্ছে অ্যাভারেজের ম্যাথগুলো আছে, সামের ম্যাথগুলো আসে, তো ওগুলো দেখা লাগবে। এইজ, এইজের সাথে আপনার এই এইজের ম্যাথের মধ্যে আপনার হচ্ছে যে পিতা পুত্রের বয়স পাঁচ বছর বা ছয় বছর আগে এরকম টাইপ ম্যাথ আসে। তো এই জায়গায় হচ্ছে রেশিও প্রপোর্শন থাকবে, তারপর হচ্ছে অ্যাভারেজ থাকবে। তো আপনি চেষ্টা করবেন রেশিও প্রপোর্শন অ্যাভারেজ শেষ করে তারপর হচ্ছে এইজটা ধরা। টাইম ডিস্টেন্স স্পিড এগুলো থেকে ম্যাথ আসে, সার্কেল থেকে এবার ম্যাথ এসেছে, মানে কি বৃত্ত এবার এসেছে, ঠিক আছে, বৃত্ত, ট্রায়াঙ্গেল, রেক্ট ট্রায়াঙ্গেল এগুলো থেকে ম্যাথ আসে। এবং বিইউতে কিন্তু অত পরিমাণ সিট নাই, একশো পঁয়ষট্টিটার মতো সিট আছে, একশো দেড়শো থেকে একশো পঁয়ষট্টি এরকম সিট থাকে। তো মোটামুটি আপনার ভালো প্রিপারেশন নেওয়া লাগবে যদি চান্স পেতে চান। জিকে, জিকের ব্যাপারটা আমি একটা জিনিস বলি যে হচ্ছে আমি যাদের কোর্স করাই তাদের কাছে যদি সময়টা কম থাকে, দুইজন ব্যক্তি থাকে, আপনার দেখতে হবে আপনার কি টাইম, ঠিক আছে, টাইমটা কি বেশি নাকি কম। যদি হচ্ছে বেশি থাকে তাহলে এই যে জিকের মধ্যে হচ্ছে বেশি প্রিপারেশন, কম থাকলে কম প্রিপারেশন। এখন কম আর বেশি প্রিপারেশনের পার্থক্যটা কিভাবে বুঝবেন বা কিভাবে নিবেন এটা বলি আমি। তো প্রিপারেশনের যে পার্থক্যটা, পার্থক্যটা হচ্ছে যখন আপনার কম সময় থাকবে, এখন জিকের কোনো শেষ নাই, জিকে আপনি যদি সারাদিন পড়েন, পাঁচ বছর ধরে পড়েন, আপনার শেষ নাই, কোনো না কোনো কিছু নতুন অ্যাড হবে। কিন্তু হচ্ছে আপনার যদি হচ্ছে ইংরেজির কথা বলেন, ম্যাথের কথা বলেন, এগুলো কিন্তু নির্দিষ্ট, ফাইনাইট, হ্যাঁ, তো একদম নির্দিষ্ট, তো ওগুলো আপনি শেষ করতে পারবেন, জিকে কখনো শেষ করতে পারবেন না। তো জিকের আপনার টার্গেট থাকবে কারেন্ট অ্যাফেয়ার্স পড়া, এবং হচ্ছে দেখবেন আপনার চার থেকে দশ পৃষ্ঠার মধ্যে যে ইংরেজি বাংলার যে এমসিকিউ গুলো আছে ওগুলো পড়বেন। ধরুন হচ্ছে জুলাইতে পরীক্ষা হলো, তার তিন চার মাস আগে কারেন্ট অ্যাফেয়ার্স প্লাস হচ্ছে বিজনেস রিলেটেড কিছু কোশ্চেন, হ্যাঁ, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং, বেসিক কোশ্চেনগুলো, এগুলো আমি দিয়ে দিই। কম সময় থাকলে। আর বেশি সময় থাকলে তখন হচ্ছে আপনি ধরে ধরে পড়বেন যে বাংলাদেশের আহ যে বর্তমান ব্যবস্থাপনা তো আছেই, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, বাংলাদেশ ব্যাংক ব্যবস্থা নিয়ে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল কি কি হচ্ছে, হালকা পাতলা সব সবকিছু জানতে হবে। বাংলাদেশের যে ভাস্কর্যগুলো আছে এগুলো স্থপতিকে, বিভিন্ন জায়গায় ভ্যারাইটি জায়গা থেকে প্রশ্ন আসতে পারে। তো এগুলো হচ্ছে ওইভাবে আপনার করতে হবে। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে আগামী মাসে বা যদি আগস্টে পরীক্ষা হয়, আপনি দেড় দুই মাস পাচ্ছেন, তখন সময়টা একটু কমে আছে। তো আমাদের কোর্সে ভর্তি হলে মোটামুটি আপনি এগুলো নিয়ে চিন্তা করা লাগবে না, সবকিছু আমি পিডিএফ দিয়ে দিব, সকল কিছু দিয়ে দিব। তো আপনারা হচ্ছে ঝামেলা হবে না, আমি হচ্ছে আপনাদের পথ দেখিয়ে দিব। তো কোর্সে ভর্তি হতে চাইলে ডিসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া আছে। এবং একটা যে কথা হচ্ছে, আপনি যদি দশ তারিখের আগে ভর্তি হন তাহলে মোটামুটি অনেক বড় একটা ডিসকাউন্ট পাবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।